HSC 25-এর শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচ এবং এটি আমাদের 25 ব্যাচের জন্য সর্বশেষ অফলাইন ব্যাচ। তোমরা যারা একেবারে শেষ মুহূর্তের অর্থনীতির একটা গুছানো প্রিপারেশন নিতে চাচ্ছ, আমরা আমাদের অফলাইন নতুন একটি ব্যাচ শুরু করতে যাচ্ছি, যেটি আগামী বৃহস্পতিবার তুমি চাইলে ফ্রি ক্লাস করতে পারবা। এই ব্যাচে আমাদের শিডিউল থাকবে রবি, মঙ্গল, বৃহস্পতি বিকাল 3টা থেকে 4টা। আমরা তোমাদের এই যে জুন মাস পর্যন্ত, তোমার এপ্রিল, মে, জুন মধ্যখানে যে 2.5 মাস সময়, এটার উপরে প্রস্তুতি হিসেবে আমরা তোমাদের অর্থনীতি প্রথম এবং দ্বিতীয় পত্রের অফলাইনের পাশাপাশি অনলাইন কোর্স সম্পূর্ণরূপে ফ্রিতে পাচ্ছ এবং দুটোর সমন্বয়ে আমরা প্রথম পত্র, দ্বিতীয় পত্র সম্পূর্ণটা শেষ করার নিশ্চয়তা দিয়ে আমরা 25 ব্যাচের জন্য সম্পূর্ণরূপে নতুন একটি ব্যাচ শুরু করতে যাচ্ছি। আর এই ব্যাচের কোর্স ফি থাকবে মাত্র মাত্র 1500 টাকা এবং 1500 টাকা নিয়েই আমরা হচ্ছে সম্পূর্ণরূপে তোমাদের অফলাইন এবং অনলাইন দুটোর সার্ভিস দিচ্ছি। সো শেষ মুহূর্তের অর্থনীতির প্রস্তুতি শতভাগ করতে আর দেরি করো না। আগামী বৃহস্পতিবারে আমাদের যাচাই ক্লাসে যুক্ত হতে পারো এবং আমরা এই কোর্সে তোমাদের অনলাইন কোর্সে সম্পূর্ণ ফ্রিতে রাখছি। আর আমাদের লোকেশন হচ্ছে চকবাজার থানার পূর্ব পাশে আলী প্লাজা 2 তৃতীয় তলায়। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামী বৃহস্পতিবার অফলাইন ক্লাসে।